আসসালামু আলাইকুম। এখন আমি দাঁড়িয়েছি ফুজিসানের সবচেয়ে নিকটতম লেকের পাশে। প্রায় প্রায় এটা সাগরের মতোই মনে হচ্ছে লেকটা, একদম সাগরের মধ্যে যেরকম, সাগরের অনেক নিকট মানে মধ্যে যাওয়ার জন্য যেরকম রাস্তার ব্যবস্থা করে, এখানে এরকম করে রাখছে। ওইটা ফুজিসান, ফুজিসান থেকে পানি গড়িয়ে লেকের সৃষ্টি আসলে। আর এইখানে দেখা যাচ্ছে যে প্রচুর রাজা হাঁসের মতো বড় বড় হাঁস, সবাই হাঁসের কে ব্যাকগ্রাউন্ড রেখে ছবি তুলতেছে। অনেক কাপল আসছে, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে হাঁসগুলোকে খাবার দিচ্ছে। সবাই হাঁস নিয়ে ব্যস্ত বোঝা যাচ্ছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমার খুব ভালো লাগতেছিল এমন একটা পরিবেশে। তবে মজার ব্যাপার হলো এখানে পানিগুলি খুবই পরিষ্কার এবং মাছও আছে দেখা যাচ্ছে। ও মাই গড, এখানে মাছগুলিরে খাবার দিলে মাছের খুব সহজেই খুব কাছে আপন হয়ে যায়। হাঁসগুলি অনেক সুন্দর লাগতেছিল। হাঁসের প্রত্যেকটা হাঁসে অনেক বড় বড় ছিল, অনেক সুন্দর লাগতেছিল। এবং চারপাশের পরিবেশের মানুষগুলি মানে দেখতে আসছে, এই মানুষগুলি অনেক ছবি তোলা নিয়ে ব্যস্ত। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।